চিকিৎসা করতে হবে। তো হাসপাতালে ভর্তি, আজকে কয়েকদিন যাবতে হাসপাতালে ভর্তি, তাই আর কি কয়েকদিন এনআইসিউতে ছিল। নিঃশ্বাস। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আরেকটা ব্লগ শুরু করলাম। তো সকালবেলা উঠে সকালবেলা উঠে তো নামাজ পড়ি, তারপর হচ্ছে রায়ানকে বিদায় দিই। রায়ানকে বিদায় দিতে দিতে হচ্ছে সাতটা দশ পনেরো বাজে। তারপরে হচ্ছে একটু যদি মাঝে প্রতিদিন তো আর পড়া হয় না, মাঝে মধ্যে একটু কোরআন পড়ি বা একটু সূরা পড়ি, পড়ে তারপর হচ্ছে ঘরের মধ্যেই একটু হাঁটাহাঁটি করি। কেন জানি মানে নিচে যে যে হাঁটবো ওই হাঁটার ইচ্ছাটা বা এনার্জিটা পাই না। সকালবেলা বের হতে ইচ্ছা করে না, ওই একটুখানি ঘরের মধ্যে আধা ঘন্টা হাঁটি, হেঁটে টেটে তারপরে হচ্ছে একটু শুই। রায়না বাবাকে বিদায় দিয়ে, যেদিন রায়না বাবার অফিস থাকে, রায়না বাবা তিন দিন অফিস থাকে আর কি, সপ্তাহে তিন দিন, আর বাকি দুই দিন হচ্ছে বাসায় অফিস করে। যেহেতু সপ্তাহে তো পাঁচ দিন অফিস থাকে আর দুই দিন তো বন্ধই, তো দুই দিন বাসায় অফিস করে আর তিন দিন হচ্ছে অফিসে যেতে হয়। তো আজকে অফিসে গেছে, তো রায়না বাবাকে বিদায় দেই, বিদায় দিয়ে তারপরে হচ্ছে একটু শুই, কারণ সকালে তো আর তেমন কোনো কাজ থাকে না, একটু শুই। তারপরে শুয়ে প্রায় এক ঘন্টা বা দুই ঘন্টা বা দেড় ঘন্টা যতটুকু হয় একটু ঘুমাই। সকালবেলা একটু না ঘুমাইলে আসলে আমার আসলে অনেক খারাপ লাগে। আর যেদিন অর্ডার থাকে সেদিন আসলে বাধ্য হয়েই উঠে কাজ করতে হয়, তখন আবার কাজটা সেরে আবার বিকালবেলা একটু ঘুমাই। তো আজকে একটু দেরি হয়ে গেছে উঠতে উঠতে, শুতে শুতেও দেরি হয়েছে, নয়টা বাজে, নয়টা বাজে আমি বিছনায় একটু শুইছি। তারপর হচ্ছে উঠে দেখি এগারোটা বেজে গেছে, এগারোটা বাজে উঠলাম। উঠে আবার কিছুক্ষণ বসে একটু মোবাইলটা দেখি কে কি মেসেজ দিছে বা কে কি ফেসবুকের একটু খুলি দেখি। এই দেখতে দেখতে আধা ঘন্টা পার হয়ে যায়, বসে বসে পানি খাই আর মোবাইল দেখি। তো অনেকক্ষণ যাবতই আমি এখানে বসে আছি, মানে আমার বেডরুমে সোফার এদিকে বসে আছি আর বাইরের দৃশ্য দেখতেছি। মানে মনটা তেমন একটা ভালো না, এই জন্যই কোনো কাজ যে করব ভালোই লাগতেছে না। আজকে তো অর্ডারও নাই, তো ঘরে টুকটাক রান্না আছে, তো রান্না আছে, আবার কিছু রান্না করতে হবে অবশ্য, রায়নের জন্য অন্তত একটু রান্না করতে হবে। তো এখন যে রান্না করতে যাব, মাছ আমি বেসিনে ই রাখে আসছি, ভালো লাগতেছে না, বসে আছি অনেকক্ষণ যাবত এখানে বসে আছি। তারপর আমার যে সকালের ড্রিঙ্কসটা ওইটা খাই, তো ওটা খেলাম, এখানে এই জায়গায় বসে বসে খেলাম। ভাবলাম যে একটু ক্যামেরাটা অন করি, আপনাদের সাথে একটু কথা বলি। মনটা অনেক খারাপ, অনেক মানে এত খারাপ লাগতেছে। মন খারাপ থাকলে আসলে কোনো কিছুই ভালো লাগে না, কোনো কিছু শান্তি লাগে না। যখন কোনো মানে খারাপ খবর শুনি বা বিপদের কথা শুনি বা নিজের ওপর হোক বা নিজের আত্মীয় স্বজনের ওপরে হোক, কোনো খারাপ কথা বা বিপদের কথা আসলে তখন আর মানে পৃথিবীটাই কেমন জানি লাগে, কোনো কিছুতেই ভালো লাগে না। তো আমার হচ্ছে মানে মনটা খারাপ কেন সেটাই বলি। আমার ছোট বোন, আমার ছোট বোনের নতুন বেবি হয়েছে, ও মেয়ে হয়েছে আর কি, নতুন বেবি। আলহামদুলিল্লাহ এতদিন ভালোই ছিল, এখন আর কি কয়েকদিন যাবতই, বেশ কয়েকদিন যাবতই শুনতেছি ও ভালো অসুস্থ হয়ে গেছে, ওকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। হ্যাঁ, তো ওর হচ্ছে হাসপাতালে ভর্তি করা হয়েছে, অসুস্থ হয়ে গেছে। তো মানে নিঃশ্বাস নিতে মানে কষ্ট হচ্ছে। তো পরীক্ষা নিরীক্ষা করাইছে, পরীক্ষা নিরীক্ষা করে হচ্ছে মানে ধরা পড়ছে যে ই নিউমোনিয়া হয়ে গেছে আর কি। ঠান্ডা লেগে একদম নিউমোনিয়াটা অনেক বেড়ে গেছে, মানে অনেক গাড়ায় গেছে নিউমোনিয়া। তো ওকে হাসপাতালে রেখে চিকিৎসা করতে হবে। তো হাসপাতালে ভর্তি, আজকে কয়েকদিন যাবতে হাসপাতালে ভর্তি। একদম ছোট বেবি তো, মানে মাত্র কয় মাস, চার মাস হয়েছে, চার মাস হয়েছে আর কি। তো এত মানে ঠান্ডা থেকে এত যে সিরিয়াস হয়ে যাবে বা এত সিরিয়াস হয়ে গেল কিভাবে, সেটাই চিন্তা করতেছি। তো আমার ওই বোনটা, ছোট বোনটা ওর ছোট বেবিটাকে নিয়ে হচ্ছে অনেক মানে টেনশনে আছে, চিন্তায় আছে। বাচ্চাটা অনেক কষ্ট পাচ্ছে, নিঃশ্বাস নিতে পারে না, নিউমোনিয়া হয়ে গেছে, অনেক খারাপ অবস্থায় আর কি। কয়েকদিন এনআইসিউতে ছিল, নিঃশ্বাস নিতে পারতেছিল না, এনআইসিউতে ছিল। তারপর এনআইসিউ থেকে বের করছে, বের করে এখন নর্মাল সিটে দিছে আর কি। তো নর্মাল সিটে দিয়েছে, তারপরে হচ্ছে দেওয়ার পর বাসায় মানে বাসায় চলে আসছিল। একবার ভর্তি হয়েছে, চিকিৎসা চলছিল, বাসায় চলে আসছিল। বাসায় চলে আসার পর দেখে ওই আগের অবস্থা, কয়েকদিন একটু ভালো ছিল, আবার আগের অবস্থা। তখন আবার এই যে এই দুদিন হলো আর কি আবার নিয়ে গেছে ওকে ল্যাবেটে দেখায়। ল্যাবেটে সবচেয়ে বড় ডাক্তার উনি, ওনার নাম জানি কি ভুলে গেছে, ওনার কাছে নিয়ে গেছিলো। তো উনি আবার দেখে বলতেছিল যে ওকে আবার হাসপাতালে ভর্তি করাতে হবে, কারণ ওর নিউমোনিয়াটা ভালোভাবে ই হয় নাই, মানে ভালোভাবে ভালো হয় নাই নিউমোনিয়া।
তো এই আর কি শুনলাম, কালকে আবার রাত্রে কথা হইলো, তো আবার শুনলাম যে আবার ওকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তো এইটা শুনে আসলে মনটা অনেক খারাপ লাগতেছে, ভালোই লাগতেছে না কোনো কিছু। যে বাচ্চাটা অনেক কষ্ট করতেছে, আবার আমার ছোটো বোনটাও অনেক কষ্ট করতেছে, মানে এই বাচ্চা নিয়ে হাসপাতালে দৌড়াদৌড়ি থাকা এই করা। আর আমার ছোটো বোনের হাজব্যান্ড হচ্ছে সরকারি জব করে, তো তো হচ্ছে মানে সরকারি জবে তো বোঝেনি, মানে যাওয়া আসা, ওখানে জব ম্যানেজ করা, আবার এদিকে হচ্ছে আর কি আবার ম্যানেজ করা বাচ্চা, মানে ওনাদের জন্য কষ্টই হয়ে যাচ্ছে। ছুটি নিয়ে নিয়ে আর কি এদিকে ম্যানেজ করতেছে। বাচ্চাটার কথাটা শুনে অনেক খারাপ লাগতেছে, ভালো লাগতেছে না। কারণ একবার চিকিৎসা নিয়ে আসলো, আসার পর বাসায় দু একদিন থাকলো, আবার হাসপাতালে নিতে হয়েছে, আবার ভর্তি করাইতে হয়েছে। তো আমার মাও আছে ওর বাসায়, আরও ওর দুইটা বেবি আছে, ওই দুইটাকেও ম্যানেজ করতে হয়। তো এই আর কি সব মিলিয়ে দিলে একটা টেনশনের মধ্যে আছি আর কি, টেনশনের উপরে আছি। তো আমার বা ছোটো বোনের বাচ্চাটার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাড়াতাড়ি সুস্থ করে দেয়, আল্লাহ যেন মাফ করে, এই আর কি সবাই দোয়া করবেন। বাচ্চা আসলে বাচ্চাদের অসুখ বিসুখ হলে মানে মা বাবার যে কি কষ্ট, কত কত টেনশন লাগে। তো এই আর কি। তো এখন যাই রান্নাঘরে যাই, টুকটাক তো রান্না করতে হবে, রায়নের জন্য একটু রান্না করব। কারণ আমরা তো ডায়েটের খাবার খাই, একটু তেল টেল কম দিয়ে। তো রায়ান হচ্ছে ওটা পছন্দ করে না, তেমন একটা পছন্দ করে না, তো খাইতে পারে না আর কি। তো ওর জন্য একটু আলাদা যে কোনো কিছু একটু আলাদা ভালো করে একটু রান্না করে রাখি হয়। একদিন চিকেন রান্না করলাম বা একদিন মাছ রান্না করলাম, এভাবে আর কি একটু রান্না করে থাকি। তো রান্না করতে যেতে ইচ্ছে করতেছে না, তারপরও তো ছেলের জন্য তো বাচ্চার জন্য তো একটু রান্না করতে হবে, আবার নিজেদের জন্য তো টুকটাক করতে হয়। আমার হচ্ছে আমার ডায়েটের খাবার রান্না করা আছে, মাছ রান্না করা আছে। তো এখন দেখি একটু খিচুড়ি রান্না করবো চিন্তা করছি, যে শর্টকাট একটু হাতে মাখায় খিচুড়ি বসায় দিব, অন্য কিছু করতে ইচ্ছা করতেছে না। তো চলেন যাই দেখাই আপনাদের আজকে কি কি রান্না করব, রান্নাঘরে যাই। তো যেদিন রায়ান রায়ানের বাবা বাসায় থাকে না, পুরা ঘরটা একদম খালি। রায়ান তো আর কি পাঁচ দিন স্কুলে যায়, তো রায়ানের বাবা তো দুই দিন থাকে বাসায়, তো যেদিন থাকে না একদম পুরা ঘর খালি খালি থাকে। তো এই যে আমার সকালের খাবার, কিন্তু সকালের খাবার এখনও খাই নাই, জাস্ট যে আমার মশলা পানিটা খাইছি, আর যে বাদাম ভেজানো আছে খাবো, আর ডিম সিদ্ধ করবো, হয়ে যাবে আর কি।
আর আমি এখানে যে মাছ নামাই রেখে গেছি, আর এখানে ডাল ভিজায় রেখে গেছি। ভাবলাম যে আজকে একটু অত কিছু না করে শর্টকাট হাতে মাখিয়ে কয়েকটা সবজি দিয়ে খিচুড়ি বসাই দিব। ওটসের খিচুড়ি রান্না করবো আজকে, ওটস বা হচ্ছে মিলেট দিয়ে রান্না করবো। আর এই যে মাছ নামাই দিয়ে রেখে গেছিলাম, তো এটা একটু মানে ভুনা করে রাখবো চিংড়ি মাছটা। ভুনা করে কয়েকদিনের জন্য ভুনা করে রাখলে রায়নে আবার খেতে পারবে আর কি। বড় বড় চিংড়িগুলো অনেক বড় বড় ফ্রেশ আর কি। তো ঠিক আছে, এখন ক্যামেরাটা অফ করি, পরে আপনাদের সাথে আবার কথা হবে। কাজগুলি সারি, এগুলি ক্লিন করি আর কি। চিংড়ি মাছটা ভেজে হলুদ আর হচ্ছে লবণ দিয়ে মাখায় রাখছিলাম, এখন একটু ভেজে নেবো আর কি। হালকা একটু ভাজলে চিংড়ি মাছটা থেকে সুন্দর একটা ফ্লেভার বের হয়। হালকাই ভাজবো, বেশি ভাজবো না আর কি। মশলাটা কষাই নিলাম, তো একটুখানি সবজি দিব এখানে, নাহলে রায়নের একদম সবজি খাওয়া হবেই না, মাঝে মধ্যে তো একটু সবজি দিতে হয়। যেহেতু চিংড়ি মাছ, এখন চিংড়ি মাছ দিয়ে যেটা যে সবজি দেই ওটা খাবে ও। তো ভাবলাম যে একটু কাঁকরোল আছে আর পটল আছে একটু দিয়ে দিই। আর তরকারি কালারটা নষ্ট হয়ে গেছে, কারণ পেঁয়াজটা একটু পুড়ে গেছে। আমি ওদিকে ফ্রিজে গেছি সবজি নামাতে, আস্তে আস্তে দেখি পুড়ে গেছে, এই জন্য আর কি মশলাটা কালো হয়ে গেছে। তরকারিটা একটু সিদ্ধ হলে তারপর হচ্ছে চিংড়িটা দিয়ে দেব। এই তো তরকারিটা হয়ে গেছে, তো চিংড়ি মাছ দিয়ে দিছি। এখন একটু ধনিয়া পাতা দিয়ে নামায় ফেলবো।
হয়ে গেছে তরকারিটা, বন্ধ করে দিলাম। এতটুকু ঝোল রাখবো আর কি। তরকারি তরকারি হয়ে গেল। এখন হচ্ছে আমাদের খাবারটা রেডি করব। তো আমি হচ্ছে সবজিগুলো কেটে এখানে ভিজায় রাখছি। তো আজকে হচ্ছে ওই যে ডাল দিয়ে একটু মিলেট দিয়ে খিচুড়ি রান্না করব। সবজির জন্য বেশি করে সবজি কেটে নিছি, মানে ভিজায় রাখছি, এখন কেটে কুটে আমি বসাই দেবো আর কি।